দেখো, মানুষ কিন্তু বুড়ো হয়ে যায়, মানুষের বয়সও কিন্তু হয়ে যায়, কিন্তু মানুষের মনটা কখনোই কিন্তু বুড়ো হয় না বা বয়স হয়ে যায় না, মনটা কিন্তু সেই ছোটোবেলার মতোই থেকে যায়। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা তোমরা ব্যাকগ্রাউন্ডে প্রচুর পরিমাণে আওয়াজ পাচ্ছ, হয়তো বিভিন্ন রকমের বাজির আওয়াজ, ঢাকের আওয়াজ, হ্যাঁ হ্যাঁ সবাই চিল্লাচিল্লি করছে সেই আওয়াজ, কিছু করার নেই, তবু আমি ভিডিওটা এডিট করছি।
দেখো দিবালি।
স্পেশাল বলে কথা, চারিদিকে যদি আওয়াজটা নাই থাকে তাহলে কিন্তু দিওয়ালি একদম মনে হয় না। চলো আজকের ব্লগে আমি তোমাদের কি শেয়ার করছি অবশ্যই কিন্তু তোমরা ব্লগটা দেখে সুন্দর একটা কমেন্ট অবশ্যই করো। সকাল সকাল দেখো মেয়ে উঠে পড়েছে ঘুম থেকে, উঠেই দেখো কোলে উঠে পড়েছে, মা আমাকে একটু আদর করে দাও। আর আজকের ব্লগটা আমি শুরু করেছি মোটামুটি ওই নটা কি সোয়া নটার থেকে। যেহেতু কালী পুজো, দেখো পুজোর দিনগুলোতে কিন্তু ইচ্ছে করে না যে বেলা অবধি ঘুমাই, অনেক তাড়াতাড়ি কিন্তু আজকে উঠে পড়েছিলাম। আর আজকে দেখো মেয়ে খাইয়ে দেখো চলে গেল খেলতে, ওকে একটু ফ্রেশ করিয়ে দিয়েছি, ওই দেখো এখন যাচ্ছে ইনি খেলতে। তো দেখো বন্ধুরা, এই ব্লগটা আমি করেছিলাম গতকালকের ব্লগ। তো গতকালকে ছিল রোববার, তো রোববার সেজন্যই বরমশাই নিয়ে এসেছিলো অনেক দিন পর চিংড়ি মাছ। দেখো ভেবেছিল যে ইলিশ মাছ নিয়ে আসবে, কিন্তু আমাদের বাড়ির সামনে একটা মাছ বাজার আছে, সেখানে গেছিলো ইলিশ মাছ আনতে, তো ওরকম ভালো কোনো ইলিশ মাছ পায়নি। তো সেজন্য ইলিশ মাছ না পেয়ে যে দেখো এই বড় বড় সাইজের চিংড়ি মাছটা পেয়েছিল, সেটাই নিয়ে এসছে অনেক দিন পর। আর সত্যি কথা বলতে চিংড়ি মাছ আমরা কিন্তু কেউই ভালোবাসি না, আমি বলো, মেয়ে বলো, বরমশাই বলো, কেউই কিন্তু ভালোবাসি না। কেন জানি না চিংড়ি মাছের প্রতি অতটাও কিন্তু লোভ নেই। আর চিংড়ি মাছটা দেখো আজকে আমি করব এরকম, ভেবেছিলাম চিংড়ি মাছের মালাইকারি করব, কিন্তু নারকেল না থাকার কারণে চিংড়ি মাছটাকে ঝোলই করেছি মিষ্টি কুমড়া আলু দিয়ে। দেখ দেখতে পাচ্ছ ঝোলটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এভাবে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছের ঝোল দারুণ লাগে কিন্তু খেতে, অবশ্যই তোমরা একবার ট্রাই করো, ভালো লাগবে। আজকে যাই হোক এভাবে ঝোল করলাম, নেক্সট টাইম না হয় চিংড়ি মাছের মালাইকারি খাওয়া হবে যখন আর কি নারকেল থাকবে। আর মালাইকারির টেস্ট কিন্তু নারকেলের যে দুধটা সেটার মধ্যেই টেস্টটা অনেকটাই হয়। গুড ইভিনিং, দেখো চলে এসেছি সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা এসছিলাম রাস্তায়, রাস্তায় এসে দেখি বেশ কিছুদিন ধরেই তো শুরু দুর্গাপূজা লক্ষ্মী পূজা যাওয়ার পরের থেকে কিন্তু শুরু হয়ে গেছে বাজি ফাটানো। তো এদিকে দেখো আমার কাকা শ্বশুর কি করছে, উনি কিন্তু একদম সোনা যেরকম বাচ্চা ঠিক ওরকমটাই বাচ্চা হয়ে গেছে। এটা হচ্ছে আমার বড় ভাসুর মানে দাদা, তো ওরা আর কি এগুলোই করছে। তো ভাবলাম চলো একটু ভিডিও করে তোমাদের না হয় শেয়ার করি। আর এদিকে দেখো সোনারও কিন্তু শুরু হয়ে গেছে প্রচুর পরিমাণে দুষ্টামি। তো শুনতে পারলে বাচ্চারা কতটা খুশি হয়েছে। তো চলো, কে হেল্প করছে?
আমি কি
তুমি করছো?
ও মা
ঠিক আছে, এখানে রাখো, রাখো।
একটু ঝুমঝুম করছে এই প্রদীপটা।
পরিষ্কার হয়েছে?
না,
ঠিক আছে, এটা কোনো ব্যাপার না, রাখো। তো এই ব্লগটা হলো আজকে দুপুরবেলা, যখন আমি সমস্ত কিছু রেডি করছিলাম তখন মেয়ে এসে, সোনা এসে আমাকে বলছে, মা আমিও তোমাকে হেল্প করব। তাই দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, সমস্ত কিছুই প্রদীপের জন্য রেডি হয়ে গেছে। এখন সব জায়গায় প্রদীপ দেব, প্রদীপ ধরাবো। তো দেখতো তো দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে না প্রদীপের পুষ্পপত্রটা, সত্যি অনেক সুন্দর লাগছে। তো চলো এখন যাওয়া যাক প্রদীপ ধরাতে। আর মেয়েও এদিকে সবেমাত্র ঘুম থেকে উঠেছে। প্রদীপ ধরানোর পর তারপর দেখো রঙ্গোলি করা হয়নি, রঙ্গোলিটা করলাম খুবই সিম্পলের মধ্যে আর অনেকটাই তাড়াহুড়োর মধ্যে। কেমন হয়েছে জানিও। আজকের ব্লগটা এই ছিল, আর যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো আজকের মতো টাটা।